হাই গাইস টু লেটস দেবজিৎ আজ আমরা কথা বলবো সাউথ ইন্ডিয়া ট্যুর নিয়ে আপনি কি এই শীতে সাউথ ইন্ডিয়ার মনোরম ওয়েদার আর মন ভালো করা প্রাকৃতিক সৌন্দর্যের আমেজ নিতে চান কয়েক কয়েকদিনের জন্য ফ্যামিলি নিয়ে যেতে চান কম খরচে ভালোভাবে ঘুরতে তাহলে আর দেরি না করে বেরিয়ে পড়ুন আমাদের সাথে নতুন বছরের শুরুতেই আমরা অর্থাৎ লেটস উইথ দেবজিৎ যাচ্ছি সাউথ ইন্ডিয়া উইল স্টে ইন রামেশ্বরম ফর টু নাইটস পন্ডিচেরি ফর টু নাইটস মাদুরাই ফর ওয়ান নাইট কন্যাকুমারী ফর টু নাইটস অ্যান্ড চেন্নাই ফর টু নাইটস ট্রেন নিয়ে মোট তেরো দিন আপনি দেখবেন মাদুরাইয়ের বিখ্যাত মিনাক্ষী আম্মান টেম্পল সানরাইজ অ্যাট সিরেন্টি বিচ মাতৃ মন্দির আরবিন্দ সমাধি ধানুষকড়ি করমন্ডল বিচ এবং আরও অনেক কিছু অলসো ইউ ক্যান এনজয় দ্য সানসেট উইথ ইটিং দ্য ট্র্যাডিশনাল ফুডস অফ দিস প্লেস আমাদের শুভযাত্রা এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এখানে আপনি পাবেন পরিবার পিছু রুম এবং নিজস্ব রাঁধুনি দ্বারা সম্পূর্ণ বাঙালি খাওয়া থাকছে আরও অনেক কিছু প্রাইস অনলি সিক্সটিন থাউজেন্ড নাইন হান্ড্রেড উইথ সেকেন্ড ক্লাস ট্রেন টিকিট দেন হোয়াই আর ইউ ওয়েটিং কল রাইট নাও অন দ্য নাম্বার গিভেন ইন দ্য ডেসক্রিপশান অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং